Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলেছেন মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি কি? জাযাকাল্লাহু খায়রান। খুবই গুরুত্বপূর্ণ একটা যুগোপযোগী প্রশ্ন করেছেন, যদিও খুবই কমন প্রশ্ন, এবং ইসলামের শুরু থেকেই মুসলিম উম্মার ঐক্য নিয়ে আল কোরআনও আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মুসলিম উম্মাহ নিয়ে কাজ করেছেন, তাদেরকে পথ দেখিয়েছেন কীভাবে ঐক্য তৈরি করতে হবে, সে পথ শিখিয়েছেন, সে তারবিয়াত দিয়েছেন। আর আজকেও আমাদের কাছে এটি অত্যন্ত কাঙ্ক্ষিত একটি কাজ, কারণ মুসলিম উম্মাহ বিভিন্ন ফেরকায়, বিভিন্ন রিলিজিয়াস গ্রুপে, রাজনৈতিক দলে, ফিকহি মাযহাবে, আকিদাগত বিভিন্ন তাফাররুকের মধ্যে তারা আজকে নিমজ্জিত হয়ে আছে। ফলে আমাদের মধ্যে আসলে ঐক্যটা একটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমি খুব সংক্ষেপে বলবো, ঐক্যের অনেকগুলো প্রেরণা কোরআন সুন্নাহ প্রচুর দিয়েছে। ইসলাম ঐক্যের উপরে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে কাজও করেছি এবং বেশ কিছু বই লেখাও হয়েছে। আমাদের ওলামায়ে কেরাম সেই শুরু থেকে আজ পর্যন্ত এবং বাংলা ভাষায় প্রচুর বই লেখা হয়েছে, আপনারা সেগুলো পড়ে নেবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সে বিখ্যাত নির্দেশনা আমরা সবাই মনে হয় জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আর আল্লাহর রজ্জুকে তোমরা একত্রিতভাবে আঁকড়ে ধরে রাখো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না, পরস্পর বিচ্ছিন্ন হইও না। হাবলুল্লাহ মানে হচ্ছে আল কোরআন এবং আস-সুন্নাহ, অর্থাৎ দিন ইসলাম। ইসলামের রজ্জুকে মানে ইসলামকে আঁকড়ে ধরে রাখো, এবং ইসলাম হচ্ছে আল কোরআন ও আস-সুন্নাহ, কোরআন সুন্নাহ মিলে ইসলাম। কোরআন সুন্নাহর কোনো একটা বা দুটো বাদ দিলে আর কোনো ইসলাম থাকবে না। ইসলাম মানুষের মস্তিষ্ক নির্গত কোনো জিনিস নয়, কোনো ইজম নয়, কোনো দল নয়, কোনো গোত্র নয়, কোনো সম্প্রদায় নয়। সুতরাং ইসলাম বলতে যে দিনদারির কথা বলা হচ্ছে, যে দিনের কথা বলা হচ্ছে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আবার দিনটা হচ্ছে ইলম, ইলমটা হচ্ছে ইলমুল ওয়াহি, এবং সেটা হচ্ছে আল কোরআন আর সুন্নাহ। ইসলামটাকে এভাবে দেখতে হবে। তাইলে ইসলামের যে মৌলিক আকীদা, নীতিমালা, কাওয়ায়েদ, যে আরকান, আরকানুল ইমান, আরকানুল ইসলাম, এগুলোকে কেন্দ্র করে এগুলোকে সঠিকভাবে এলমিভাবে, একাডেমিকভাবে ধারণ করে এগুলোর ভিত্তিতে পুরো মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ থাকাটাই হচ্ছে ঐক্যের মূল কথা। ফলে ঐক্যের যে ভিত্তির কথা আপনি বললেন, সে ভিত্তিটার এক নম্বরে আছে ইমান ও আকীদা, বিশুদ্ধ ইমান ও আকীদা। কারণ ইমানের দাবি করে এরকম বহু লোক অশুদ্ধভাবে ইমানকে মেনটেন করছে এবং বাতিল আকীদার উপর আছে প্রচুর মানুষ। কিভাবে বুঝবো? এলেমের আলোকে বুঝবো। সুতরাং ইলমুল ওয়াহি ভিত্তিক ঈমান এবং আকীদা এক নম্বর। দ্বিতীয় হচ্ছে তাকওয়া, কারণ তাকওয়া ছাড়া আসলে মুসলিম উম্মার কোনো উন্নতি নাই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা ঈমান যদি পোষণ করতো এবং তাকওয়া অবলম্বন করতো, আল্লাহ বলছেন আসমান জমিনের উন্নয়ন এবং বারাকা প্রাচুর্য তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। তাহলে তাকওয়া এবং ঈমান, ঈমানটা তো আমরা প্রথমে বললাম, দ্বিতীয় হলো তাকওয়া। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো একদিকে মানুষকে অন্যদিকে সকল ঈমানদারকে বারবার তাকওয়ার দিকে আহ্বান করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, অসংখ্য আয়াত রয়েছে। তৃতীয় হচ্ছে ঐক্যের ভিত্তি হবে ইখলাসের উপরে, আল্লাহর জন্য ঐক্য, আমাদের দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়। আমরা এর স্বার্থ ওর স্বার্থ, এখানে ব্যবসায় উন্নতি, এই সেই, এগুলো দুনিয়াবি কোনো ক্ষমতা, এগুলো আমাদের ঐক্যের মূল ভিত্তি নয়। ঐক্যের তৃতীয় মূল ভিত্তিটা হলো ইখলাসুল আমালি লিল্লাহ, আল্লাহকে ভালোবেসে, আল্লাহর ওয়াস্তে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের ঐক্য। অতএব দুনিয়ার জন্য আমি যে কোনো স্বার্থ ত্যাগ করতে পারি, আমার কোনো ইগো কাজ করবে না এখানে, দুনিয়ার কোনো স্বার্থ কাজ করবে না, ক্ষমতার কোনো লিপ্সা এখানে থাকবে না, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাস। চতুর্থ যে ঐক্যের ভিত্তি সেটি হচ্ছে লুজুমু জামায়াতুল মুসলিমিন। এটা একটা মূলনীতি, এটা একটা মানহাজ ইসলামের। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বিখ্যাত হাদিস যেটি বুখারী মুসলিমের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলেছেন তালজামু জামাআতাল মুসলিমিন, তালজামু জামাআতাল মুসলিমিন ওয়া ইমামাহুম, তুমি অবশ্যই মুসলিমদের যে বৃহৎ জামাআ রয়েছে এবং তাদের ইমাম, প্রকৃত ইমাম, প্রকৃত নেতা, তাকে আঁকড়ে ধরে থাকবে, তার দলে থাকবে। খোলাফায়ে রাশিদিনের সময় খলিফার সাথে সম্পৃক্ত থাকা এবং পরবর্তীতে মুসলিমদের খলিফার সাথে থাকাটাই হচ্ছে মুসলিম ঐক্যের অংশ। যখন খেলাফত থাকবে না তাহলে সে তখন কিসের উপর থাকবে? তখন ইমান, যেটা আমরা বললাম, ইমান, বিশুদ্ধ আকীদা, আরকানুল ইমান, আরকানুল ইসলাম, ইখলাস, তাকওয়া, অর্থাৎ পরিপূর্ণ দ্বীন এবং দ্বীনদারির ভিত্তিতে মুসলিমরা ঐক্যবদ্ধ থাকবে। যদি কেন্দ্রীয় কোনো খেলাফত মুসলিমদের না থাকে তখন মুসলিমদের মানহাজ এবং নীতিমালা এটাই হবে তাদের জামাতবদ্ধ থাকার মূলনীতি। তার উপর ভিত্তি করে যে কোনো বাতিল চিন্তা ভাবনা বা যে কোনো ফেরকাবাজির উপর ভিত্তি করে মুসলিম ঐক্য স্থাপিত হয় না, হতে পারে না, অথবা যে কোনো রাজনৈতিক কিংবা ভৌগোলিক জাতীয়তাবাদের উপর ভিত্তি করে মুসলিম ঐক্য রচিত হতে পারে না। এবং মুসলিম ঐক্যের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদামুল ফরকা, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালা তাফাররাকু কথাটা বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এটা বলে দিয়েছেন। সুতরাং মুসলিমরা তাদের একটা মাইন্ডসেট হবে যে তারা ঐক্যবদ্ধ থাকবে, যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে ইমানের ঐক্য দিয়েছেন, ইসলামের ঐক্য দিয়েছেন। একই সালাত তারা পড়বে, একই রমাদানের সিয়াম তারা রাখবে, একই ঈদুল ফিতর ঈদুল আযহা তারা উদযাপন করবে, একই হজে যেটা আন্তর্জাতিক মহাসম্মেলন মুসলিমদের, সেখানে তারা একত্রিত হবে, তাদের হজের দ্বিতীয় কোনো জায়গা আর নেই। এভাবে মুসলিম ইবাদতগুলো, আমালে সলেগুলো বারবার বৃহত্তর মুসলিমের মুসলিম ঐক্যটাই রচনা করে। দুর্ভাগ্য আমাদের, আমরা যে আমলগুলো, যে নীতিমালা, যে জ্ঞানগুলো এবং যে প্রোগ্রামগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য দিয়েছেন, সে একই প্রোগ্রামটাকে আমরা বুমেরাং করে ফেলেছি। আমরা এগুলোকে অনৈক্যের ভিত্তি হিসাবে গ্রহণ করেছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক, মুসলিম উম্মার অধিকাংশ মানুষের জন্য এটা দুর্ভাগ্যজনক। দেখুন, মানুষ এখন সালাত নিয়ে, টুকটাক মাসালা নিয়ে খুবই ব্যাপকভাবে বিভেদ করে, বিভিন্ন জায়গায় ফিকহি মাসালাগুলো নিয়ে তারা অনৈক্যের বীজ বপন করে। আকীদা, ইসলামের মূল আকীদা, কোরআন সুন্নাহ ভিত্তিক যে আকীদা, এটা একদম ভেরি ক্লিয়ার, এটার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এই আকীদাগত অনৈক্যও আমাদের মধ্যে ব্যাপকভাবে অনুশীলিত হয়, চর্চিত হয়। ফলে দুই মেরুর দুই আকীদা দিয়ে মুসলিম কিভাবে ঐক্যবদ্ধ হবে, তাই না? অতএব এই জায়গাটা যদি মুসলিমরা গ্রাউন্ড ওয়ার্ক না করে, শুধুমাত্র যেমন আমরা অনেক সময় অনেক ক্রনিক ডিজিজের ক্ষেত্রে, যেমন ক্যান্সার কিংবা এরকম এগুলোর ক্ষেত্রে যদি মলম লাগায় আপনি ব্যথাটা দূর করার চেষ্টা করেন এবং তারপরে আপনি মনে করেন যে আপনি ক্রনিক ডিজিজ থেকে ব্যথাটা যেহেতু কমে গেছে এখন ভালো হয়ে গেছেন, নো, এটা হবে না। আসল জায়গাটা ডায়াগনোসিস করতে হবে। সেই জায়গায় যদি মূল ট্রিটমেন্ট এবং চিকিৎসাটা না হয়, তাহলে কিন্তু জাতির এবং মুসলিম উম্মার বৃহত্তর ঐক্য রচিত হবে না। আমাদের কাছে ঐক্য খুবই কাঙ্ক্ষিত, খুবই কাঙ্ক্ষিত। আমরা প্রত্যেকে আল্লাহর কাছে গভীর রাতে দোয়া করি, তাহাজ্জুদ পড়ে দোয়া করি, সালাতের পরে এবং অন্য অন্য দোয়া কবুলের সময় দোয়া করি, আল্লাহ মুসলিমদেরকে ঐক্য দাও, মুসলিমদের মধ্যে ভালোবাসা দাও, যে ভালোবাসার কথা তুমি আল কোরআনে উল্লেখ করেছ, ফাআল্লাফা বাইনা কুলুবিহিম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, সেটি মুসলিমদের মধ্যে দাও, মুসলিমদের মধ্যে শুউর দাও, মুসলিমদের মধ্যে অনুভূতি দাও। মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দুহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে একটা দেহের সাথে তুলনা করেছেন, সেই মুসলিম উম্মাহকে এক দেহ এক প্রাণ করে দাও। এভাবে আমরা দোয়া করি। আমি সর্বশেষ আরেকটা বিষয় বলবো, আশ-শুউর বিল মাসউলিয়াহ। আপনি মুসলিম উম্মার একজন গুরুত্বপূর্ণ সদস্য, আপনার কি অনুভূতি আছে? এই অনুভূতিটা প্রয়োজন। উম্মাকে রিভাইভ করা, উম্মাকে খেদমত দেওয়া এবং উম্মার জরুরি সকল কাজে নিজেকে সম্পৃক্ত করা। এটাকে শউর বিল মাসউলিয়া বলে, sense of responsibility of উম্মাহ। এর মধ্য দিয়ে মুসলিম উম্মার ঐক্য রচিত হতে পারে। যে কথাগুলো বলবো এর একটাও ফেলনা নয়, সবগুলো মিলিয়ে আপনি গুরুত্বপূর্ণ যে কোনো একটা ফেলে দিলেই কিন্তু আর ঐক্যের পথটা দুরূহ হয়ে পড়বে, যেটা হয়ে পড়েছে অলরেডি। যাই হোক।